হ্যালো ভিউয়ার্স, আমি চিত্রশিল্পী পলাশ আবার একটি গাড়ি নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি গাড়ি, বাহারি রং, ডিজাইন, কালার কম্বিনেশনগুলো দেখতেই পাচ্ছেন। গাড়ির ডিজাইন দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, যে দেখতে তারই ভালো লাগবে। সুন্দর বাহারি রঙের ছোঁয়া এবং ডিজাইন, মনোমুগ্ধকর ডিজাইন, সব মিলিয়ে এক অপরূপ সমন্বয় সাধন করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন। আর সবচেয়ে মনোমুগ্ধকর বিষয়টা হলো যে প্রাকৃতিক দৃশ্যটা আপনারা দেখতেই পাচ্ছেন। মানে বাংকারের জন্য একটু অসুবিধা হলেও তারপরে মোটামুটি ভালো বোঝা যাচ্ছে। আর এখানে আমরা গাড়িতে পরিবহনটা লিখছি, পরিবহনটা লেখা হয়েছে। আর যে হয়তো গাড়িটা নিবে তার নাম সামনে বসিয়ে দেওয়া হবে, অথবা যার নাম লিখতে বলবে সে নামটা বসায় দেব। আর এই গাড়িটি তৈরি করেছেন যিনি, তিনি হলেন আমাদের শরীফ ভাই। শরীফ ভাই উনি আলহাজে ওনার কর্মস্থল, আলহাজ মোড়। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ওনার নাম্বার দৃশ্যমান। তাহলে গাড়ির জগতে সবচেয়ে সর্বপ্রথম যিনি এই গাড়ি তৈরি করেন তিনি হলেন এই আমাদের শরীফ। দেখতে পাচ্ছেন গাড়িটা অনেক সুন্দর করে গেট আপ সেট আপ, গাড়িটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এক দেখায় পছন্দ হওয়ার মতো একটি গাড়ি। আমি আপনাদেরকে চারিদিক থেকে একটু দেখাই, চারিদিক থেকে একটু দেখাই, দেখেন পছন্দ না হওয়ার মতো কিছু নাই, দেখতেই পাচ্ছেন। আমি আর একটু সরে দেখাই।
তো ভিউয়ার্স, ভিডিও আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং গাড়ি বানানোর ইচ্ছা থাকলে আমাদের শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। শরীফ ভাইয়ের মোবাইল নম্বরটা আমি একবার বলে দিই, যদিও লেখা আছে তারপরে বলি যে 01325670891। বাংলায় বলি 013 25 67 08 91। তো দেখতেই পাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি চিত্রশিল্পী পলাশ, আল্লাহ হাফেজ।